মুসলিম লতে হচ্ছে আজকে আমরা শিখব যে school and sub schools of Muslim law, অর্থাৎ এই মুসলিম লতে বেশ কিছু স্কুল আমাদেরকে ফলো করতে হয়। সেটা হচ্ছে যে সুন্নি ও তাদের শ্রেণী বিভাগ। সুন্নি মুসলমানের হচ্ছে প্রধান চারটি ভাগে বিভক্ত করা হয়েছে, যেমন হচ্ছে হানাফি, মালিকি, শাফি ও হাম্বলি। তো এটা হচ্ছে সুন্নি ও তাদের। এখন শিয়া সম্প্রদায়ও এখানে বিদ্যমান আছে, যেটা হচ্ছে ইসানা, আশরিয়া, ইসমাইলিয়া ও জাইদিয়া। এই যে সুন্নি এবং শিয়া, এদের হচ্ছে এদের সম্পত্তি বন্টন, বিবাহ বিচ্ছেদ এর বিষয়গুলো সমস্ত কিছুগুলো হচ্ছে আলাদা। এবং যারা সুন্নি আছে তাদের হচ্ছে এই যে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এরা হচ্ছে একই রুলস রেগুলেশন ফলো করতে হবে। তবে শিয়ারা সুন্নিকে কিছু কিছু মিল থাকলেও এবং কিছু কিছু অমিল থাকে। তো আমরা আসলে দেখব যে আমরা যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম হচ্ছে হানাফি মাযহাব, অর্থাৎ আমরা হানাফি মাযহাব যিনি আবু হানিফা আছেন তারকে আমরা সবসময় ফলো করে থাকি। এবং হচ্ছে যে হানাফি, মালিকি, শাফি এই হচ্ছে চারজন ব্যক্তির সম্পর্কে আমরা খুব ভালোভাবে একটু জানার চেষ্টা করব। দেখব যে আসলে কার বেশিটা হচ্ছে গ্রহণযোগ্য এবং কার সম্পর্কে কতটুকু কি বলা হয়েছে সেই বিষয়কে আর কি আজকে আমরা একটু জানার চেষ্টা করব। তো প্রথমেই আসি আমরা হানাফি মাযহাব, যে হানাফি স্কুল এবং হানাফি মাযহাবে মুসলিম লতে কি বলা আছে এই আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে, যে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলার নাম অনুসারে প্রতিষ্ঠিত মাযহাবের নাম হচ্ছে কি হানাফি মাযহাব। সুন্নি মতবাদের চারটি মাযহাবের মধ্যে এই মাযহাবটি খুবই বিখ্যাত। এই মাযহাবকে কুফা মাযহাবও বলা হয়। যদিও ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা শিয়া মতবাদের প্রতিষ্ঠাতা ইমাম জাফর আস সাদিকের ছাত্র ছিলেন, তবু আবু হানিফা নিজস্ব মতে কুরআন ও সুন্নাহর ব্যাখ্যা করেন এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্বলিত একটি পৃথক মতবাদ বা মাযহাব প্রতিষ্ঠা করেন। পৃথিবীতে হানাফি মাযহাবের অনুসারী মুসলমানের সংখ্যা সর্ববৃহৎ। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, তুরস্ক, মিশর, তারপর হচ্ছে আপনার আরব, চীন দেশি হানাফি পন্থী মুসলমান সর্বাপেক্ষা বেশি। ইমাম আবু হানিফার পর তার শিষ্যগণ, বিশেষ করে আবু ইউসুফ, মুহাম্মদ ও সাইবানি ইসলামী আইনশাস্ত্রে ব্যাপক অবদান রাখে হানাফি মাযহাবের সমৃদ্ধি আরও বৃদ্ধি করেন। তো ইমাম আবু হানিফা কুরআন ও হাদিস ও ইজমা থেকে যেসব বিষয়ে কোনো সাহায্য পাওয়া যেত না সে বিষয়ে তিনি ব্যক্তিগত রায় অর্থাৎ কিয়াসে প্রয়োগ করতেন। এই জন্য তাকে আহলে রায় বা ব্যক্তিগত রায় বা ব্যক্তিগত বিষয়ে ধারক বলে অভিহিত করা হয়। তিনি যুক্তিনির্ভর সমাধানে বেশি আগ্রহী ছিলেন। বলা হয় তিনি মাত্র 18টি হাদিস গ্রহণ করেছিলেন।
তিনি ইস্তিসান বা ন্যায়পরায়ণতার প্রবর্তন করেন। তিনি ইজমাকে ব্যাপক অর্থে গ্রহণ করেন। শুধু সাহাবীদের ইজমাই নয়, তিনি সর্বকালে আইনবিদদের ঐক্যমত্যে আইনের উৎস হিসেবে স্বীকৃতি দেন। এবার আমরা শেষ করলাম হানাফি মতবাদ। এবার আমরা আসি মালিকি মতবাদ, অর্থাৎ মালিকি স্কুলস। এই বিষয়টা আমরা যে চারটা পড়ছিলাম, মালিকি মতবাদের মধ্যে কি বলা আছে যে সুন্নি সম্প্রদায়ের দ্বিতীয় মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম মালিক ছিলেন আবু হানিফারই সমকালীন ব্যক্তি। তিনি হাদিসকে আইনের উৎস হিসেবে অগ্রাধিকার দিতেন। ব্যক্তিগত মতকে তিনি প্রাধান্য দেননি। মদিনায় প্রচলিত রীতিকে তিনি শ্রদ্ধা করতেন। তিনি কুরআন, হাদিস, ইজমা ও কিয়াস ছাড়া ইস্তিদলাল নামেও আরও একটি উৎস প্রবর্তন করেন। প্রায় 300 হাদিসের একটি সংকলন মুয়াত্তা তার অবদান। এই মাজাহাবের অনুসারী পৃথিবীতে কম রয়েছে। আফ্রিকার অধিকাংশ মুসলমান এই মাজাহাবের অনুসারী। এবার আমরা চলে যাই শাফি মাজাহাব, যে শাফি মতবাদটা আসলে কি। তো সুন্নি সম্প্রদায়ের হচ্ছে তৃতীয় মাযহাবের নাম হচ্ছে সাফি মাযহাব। ইমাম আবু হানিফার শিষ্য শাফি উক্ত মতবাদের প্রতিষ্ঠাতা। তিনি ইমাম আবু হানিফা নিকট আইনশাস্ত্রের অধ্যয়ন করেন এবং সেখানকার পাঠ সমাপ্তকালে আরও কতিপয় বিশিষ্ট আইনবেত্তাগণের নিকটও উক্ত বিষয়ে জ্ঞান লাভ করেন। তিনি ছিলেন প্রতিভাবান, তার বগ্নিতা শক্তিও ছিল অসাধারণ, যে তার প্রতিষ্ঠিত মতবাদ সামান্য কাল মধ্যেই যথেষ্ট জনপ্রিয়তা লাভ করে। নীতি নির্ধারণের সৌষ্ঠবের দিক দিয়ে শাফি মাযহাব হানাফি মাযহাবের সমতুল্য বলে অনেকের ধারণা। যুক্তি ও তর্কের সামঞ্জস্য বিধান ইমাম শাফিদের নীতি নির্ধারণ ও আইন প্রণয়নের অন্যতম বৈশিষ্ট্য। তিনি আইনের ব্যবহারিক ক্ষেত্রে ইজমার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করতেন। উপরোক্ত ইস্তিদলালকে আইনের অন্যতম উৎস হিসেবে গ্রহণ করাই যুক্তিযুক্ত বিবেচনা করতেন। কিন্তু ইমাম আবু হানিফা প্রবর্তিত ন্যায়পরায়ণতা নীতিতে তিনি গুরুত্ব আরোপ করতেন না। তিনি ব্যবহারশাস্ত্র সম্পর্কিত প্রামাণ্য প্রবন্ধ রচনা করে বিভিন্ন দৃষ্টিকোণ হতে উহার বিবেচনা করেছেন। আফ্রিকার উত্তর পূর্ব অঞ্চলে এবং ভারতের মাদ্রাজ, মুম্বাইতে তার মতানুসারীর সংখ্যাই হচ্ছে সবচেয়ে বেশি। এবার আমরা চলে যাই হাম্বলি মতবাদ, যে সুন্নি সম্প্রদায়ের তৃতীয় মাজাহাবের প্রতিষ্ঠাতা ইমাম আহমেদ বিন হাম্বল ছিলেন ইমাম শাফির শিষ্য। তিনি 164 হিজরিতে বাগদাদে জন্মগ্রহণ করেন। পূর্বোক্ত তিনজন ইমামের চেয়ে তিনি ছিলেন বয়ঃকনিষ্ঠ। ব্যবহার শাস্ত্রের চেয়ে হাদিসে তার ছিল সমাধিক পাণ্ডিত্য। তিনি সে শাস্ত্রে অসামান্য জ্ঞান অর্জন করেন। হাদিসবেত্তা হিসেবে তিনি বিপুল সুনাম অর্জন করেন। ব্যবহারিক ক্ষেত্রেও ইমাম হাম্বল ছিলেন হাদিসের অনুসারী। তার চরিত্র ছিল নিঙ্কুলুস, তিনি কোনো ক্রমেই স্বীয় মতবাদ হতে বিচ্যুত হতেন না। ফলে ধর্মীয় অনুসারে ব্যাপক খলিফা আল মামুনের সাথে বিরোধ ঘটায় তিনি নির্যাতিত হন। আজরামাউত, ওমান ও আরবের কোনো কোনো অংশে হাম্বলিপন্থী মুসলমান রয়েছে। তিনি প্রায় 50,000 হাদিস সংগ্রহ ও সংকলন করেছিলেন। তিনি নিজেও হাদিস ভক্ত লোক ছিলেন। ইমাম হাম্বলি সকল হাদিস যে গ্রন্থে প্রকাশিত হয় তার নাম মুসনাদুল ইমাম হাম্বল। হিজরির 241 সালে ইমাম হাম্বল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ইসলামী ব্যবহার শাস্ত্রবিদ এবং মাযহাব বা মত প্রতিষ্ঠানের মধ্যে সর্বশেষ ব্যক্তি। ইমাম হাম্বলের পর আর কোনো ব্যবহার শাস্ত্রবিদ মতবাদ প্রতিষ্ঠায় মুসলিম জগতের অবিসংবাদী সমর্থন লাভ করেনি। তবে এখন কথা হচ্ছে, আমরা এই যে চারটা মাযহাব দেখলাম, এই আপনাকে যে কোনো একটা মাযহাবের অনুসারী হতে হবে। তো এখানে আমরা জানতে পারলাম যে এই সুন্নি চারজনে আপনি যে কোনো একটা মাযহাব আপনাকে ফলো করতে হবে। তবে এই চারজনের মধ্যে আপনি চারজনকে পছন্দ করতে পারবেন না, ফলো করতে পারবেন না, যে কোনো একটা মাযহাব আপনাকে অনুসরণ করতে হবে। সেটা হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী দেখবেন যে আসলে কোনটা ভালো। তাহলে আমরা এখানে ডিসাইড করতে পারলাম যে হানাফি মাযহাবটা সবচেয়ে ভালো এবং এখানেই সবচেয়ে ভালো বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং তাকেই সর্ববৃহৎ হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে হানাফি মাযহাব। আমরা অবশ্যই অধিকাংশ হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী। তো এবার আমরা